السلام عليكم ورحمة الله وبركاته.
অনেকে মনে করে বাংলাদেশে প্রথম সামরিক শাসন জারি করেছে জিয়াউর রহমান, কিন্তু আসলে না। উনিশশো পঁচাত্তর সালে পনেরো আগস্ট শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার মধ্য দিয়ে ক্ষমতা দখল করে খন্দকার মোশতাক আহমেদ। তখন সেনাপ্রধান ছিলেন কে এম শফিউল্লাহ, উপসেনাপ্রধান ছিলেন জিয়াউর রহমান। তিন নভেম্বর উনিশশো পঁচাত্তর সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে জিয়াউর রহমানকে গৃহবন্দী করে সেনাপ্রধানের দায়িত্ব নেন খালেদ মোশাররফ। তার তিন দিন পরে সাত নভেম্বর উনিশশো পঁচাত্তর সালে অবসরপ্রাপ্ত কর্নেল তাহেরের নেতৃত্বে পাল্টা অভ্যুত্থান সংঘটিত হয়। এই অভ্যুত্থানে খালেদ মোশাররফ নিহত হন। মুক্ত করা হয় জিয়াউর রহমানকে। তখন রাষ্ট্রপতি ছিলেন বিচারপতি আবু সাহাদাত মোহাম্মদ সায়েম। পরে একুশ এপ্রিল উনিশশো সাতাত্তর সালে রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন জিয়াউর রহমান। তারপরে তিরিশে মে উনিশশো সাতাত্তর সালে হ্যাঁ না ভোটের আয়োজন করেন। তারপরে নির্বাচনে উনিশশো আটাত্তর সালের তিন জানুয়ারি রাষ্ট্রপতি নির্বাচিত হন জিয়াউর রহমান।